আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো তোমাদেরকে বলেছিলাম বিয়ে বারি থেকে কোথাও একটা ঘুরতে যাব, তো চলে আসলাম সেই জায়গাটা। তো পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল, আশা করি ভালো লাগবে। তো তোমরা হয়তো ভাবছো এটা হয়তো একটা বাগান বাড়ি হবে, কিন্তু না, এটা হচ্ছে একটা প্রশিকার একটা শাখা, ছোটোখাটো বলতে পারো একটা অফিস। তো যদিও আজকে ঈদের বন্ধ ছিল, তো একটা আঙ্কেলকে বলে গেটটা খুলে ভিতরে চলে আসলাম। তো এই অফিসটায় আজ থেকে আমি 25 বছর আগে এখানে বেড়াতে এসেছিলাম। কারণ হচ্ছে আমি যখন ছোটোবেলায় পড়াশোনা করেছি, তো প্রশিকায় পড়াশোনা করেছি ক্লাস 1 থেকে ক্লাস 4 পর্যন্ত। তো একটা অনুষ্ঠানে এসেছিলাম। তো এই দেশে যখন আমার বিয়ে হয় এখান দিয়ে যাচ্ছিলাম, তো আমার হাজব্যান্ডকে বললাম যে জায়গাটা আমার খুব চেনা চেনা লাগে, তো এটা কি কোনো বাড়ি না অফিস? তো বললো এটা একটা প্রশিকা। তো বললাম যে আমি তো এখানে এসেছিলাম। তো তখন থেকে ভেবেছি কখন কোনো এক সময় এখানে বেড়াতে আসবো, তো সময় হয়নি। আজকে যেহেতু এখানে বিয়ে বাড়িতে আসছি, তো ভাবলাম এখানে একটু ঘুরে যাব, দেখব সে আগের মতো আছে কি না। তো অনেকটাই চেঞ্জ হয়ে গেছে, কারণ বহু বছর কেটে গেছে, অনেক পরিবর্তন। তো অফিসে মানুষ ছিল না, কয়েকজন লোক ছিল দেখাশোনা করার জন্য। তো নিরিবিলি ঘুরে ঘুরে দেখলাম, সব কিছু ভালো লাগলো। তো এই দেখতে পাচ্ছি এখানে একটা ফুল গাছ, গাছটা অনেক হালকা কিন্তু গাছ ভর্তি প্রচুর ফুল, বড় বড় ফুল, সবাই হাত দিয়ে দেখে নিলাম। ফুল জিনিসটা সবাই তো ভালোবাসে। তো প্রশিকার ভিতরে মৌমাছি চাষ করা হয়। এখানে প্রায় 200 বক্স ছিল, যার ভিতরে আছে মৌমাছি। তো মধু সংরক্ষণ করার জন্য এই ব্যবস্থা। আমি কখনো এরকম সরাসরি দেখিনি মৌমাছি চাষ করা। তো এখানে একটা আঙ্কেলকে দেখতে পেলাম, হয়তো সে এগুলোর পরিচর্যা করে। তো প্রচুর ভয় পেয়েছি আমরা প্রত্যেকে এখানে এসে, কারণ চারিদিকটা ঘেরা ছিল মৌমাছি দিয়ে। তো ভেবেছি কামড়ে দিবে না। তো একটা আঙ্কেলকে বললাম একটু দেখান, তো দূর থেকেই দেখা হলো, দেখতে পারছো হাতে প্রচুর মৌমাছি। তো আঙ্কেলটা বলল দূরে থাকলে কামড়ে দিবে না, দৌড়াদৌড়ি করা যাবে না। তো ভয়ে ভয় পেয়ে আমরা ঘুরে আসলাম। তো এবার চলে আসলাম বাড়ির সামনে মেন রোডে। এবার মেন রোডটা পার হব। হেঁটে হেঁটে বিয়ের দাওয়াত খেয়ে বাড়িতে আসা, তো প্রচুর গরম। তো এটা হচ্ছে আমার বাড়ি। তো মেন রোডটা পার হব এখন। তো ওদিকে দেবর ছেলে মেয়ে চলে আসলো। তো মনে হচ্ছে মেয়ের হাতে 7 আপ হয়তো আমার দেবর নিয়ে আসছে, গরমের ভিতরে গেলে ভালো লাগবে। তো যাই হোক, যেহেতু তোমাদেরকে পরিবারে একজন ভাবি, তো যেখানেই যাই যাই কিছু করি না কেন তোমাদের সাথে একটু শেয়ার করলে ভালো লাগে এটাই। তো বাড়িতে গিয়ে একটু রেস্ট করব, 7 আপ খাবো।
তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ।